আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে বিশ্বের মাঝে ফিলিস্তিনে মাইর খাইতেছে, আর আমরা বইসা বইসা তা দেখতে আছি। ফিলিস্তিনের বাচ্চা বলতে হাহাকার করতেছে খানার লাগি, পানির লাগি। তাদের উপরে যে অত্যাচার চলতেছে, যে জুলুম চলতেছে, আজকে কেউ কথা বলতেছে না, বা সাধারণ মানুষ প্রতিবাদ করতেছে, জায়গা মতো কোনো আওয়াজ উঠতেছে না। বিশ্বের প্রেসিডেন্টগুলা, মুসলিম প্রেসিডেন্টগুলা চুপ হইয়া বইতেছে, জানি না কি চলতেছে। এভাবেই মুসলমানরে তারা টার্গেট করে। আজকে ফিলিস্তিন, কালকে মিশর, পরে সৌদি আরব, ইরান, এভাবে একটা একটা করে তারা টার্গেট করতেছে। কিন্তু এটা মানুষে বুঝতেই পারতেছে না। এটা কি মানুষে বুঝে না? এটা কি তোমরা বুঝো না? আজকে যে ফিলিস্তিনের এই দুর্গতি দেখিয়া তোমরা তামশা দেখতেছো, তোমরা চুপ হইয়া বইতেছো প্রেসিডেন্ট, তোমরা রাষ্ট্র ক্ষমতা বাঁচাইবার লাগি, তোমরা গদি বাঁচাইবার লাগি, কালকে কি তোমরার উপরে এরকম বিপদ আইতো নায়? আইব, আইব, অবশ্যই আইব। তোমরা তা বুঝতে পারতায় না, তোমরা তা কল্পনা করতে পাররায় না। দেখো, তারার অইলো এক নম্বর টার্গেট অইলো মুসলিম কোনো শাসক যদি শক্তিশালী হয়, ক্ষমতাশালী হয়, তার উপরে অইলো টার্গেট। এই ইহুদি অকলদের টার্গেট অইলো যে মুসলিম কোনো শাসক ক্ষমতাশালী অইতো না, তারা দাবায় রাখতো। যেমন সাদ্দাম আছিল ক্ষমতাশালী, তারা সাদ্দামরে দাবায় রাখিলিছে। এভাবে অনেক বড় বড় শাসক আছলো মুসলিম কান্ট্রি, তারারে তারা দাবায় রাখিলিছে, তারা মানে আগুয়াইতে দিছে না। কারণ তারা জানে যে মুসলিমের মাঝে যদি কোনো শাসক সালাউদ্দিন আইয়ুবের মতো অই যায়, তখন তারার বহুত সমস্যা অই যাইব। তারা এই পৃথিবীর মাঝে দাপট দেখাইতে পারতো নায়, মধ্যপ্রাচ্য দাপট দেখাইতে পারতো নায়। কারণ তারা যে বিশ্ব শাসন করতেছে, এগুলা তারা চইলা যাইব তারার হাত থাকি। বর্তমানে ইরানের পাওয়ার আছে, ইরানের অত অস্ত্র আছে, তারা ইরানরে টার্গেট করছে। ইরানরে কিভাবে তারা নিচে লামাইতে পারে, তারা কিভাবে ইরানরে ধ্বংস করতে পারে, এইভাবে করে তারা বড় বড় মুসলিম কান্ট্রি যারা ইমানদার, যারা মুসলিম ইমানদার যারা, তাদেরকে তারা টার্গেট করতেছে। এটা কি তোমরা দেখো না? তোমরা কি বুঝো না? হে মুসলিম শাসক অকল, হে মুসলিম শাসক অকল, তোমরা দেখো না তারা কি শুরু করছে? এই বিশ্বের মাঝে নেতানিয়াহু অইলো এক নম্বর একটা হত্যাকারী, যে মুসলিমের শিশু বাচ্চা নারীদের রক্ত তার রঙ্গিত অইছে তার হাত। এই নেতানিয়াহুরে অনেকে তলে তলে সাপোর্ট করে, অনেকে নেতানিয়াহুরে তলে তলে তারা আমেরিকারে দিয়ে তারা সাপোর্ট করে।
আজকে আমার ফিলিস্তিনের ভাইয়েরা মাইর খাইতেছে, মা বোনেরা নির্যাতন হইতেছে, মাইর খাইতেছে, ফিলিস্তিনের বাচ্চা কালদের উপরে বোমা মারতেছে, দেখে দিল ফাটি যায়, বহুত কষ্ট লাগে, কিন্তু কথা বলার ভাষা নাই, কিছু করার ক্ষমতা নাই। বাস আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তারারে সাহায্য করতা, আল্লাহ তারারে সাহায্য করতা। কারণ বর্তমানে আল্লাহ ছাড়া সাহায্যকারী ছাড়া আর তারার কেউ নাই। কারণ বিশ্বের যে শাসক সকল আছে, মুসলিম শাসক, তারা চুপ, তারা কথা বলার কোনো সাহস নাই, তারা কথা বলতেই পারতেছে না। এরকমভাবে তারা আল আকসা, মসজিদুল আল আকসারে তারা টার্গেট করছে, তারা ওইখানে তারা তাদের আন্ডারে নিতে চায়। ইনশাল্লাহ যেটা তারা কোনো সময় পারতো না, মসজিদুল আল আকসা তারা কোনো সময় দখল করতে পারতো না ইনশাআল্লাহ। আল্লাহ যদি সহায় থাকেন। হে দুনিয়ার মুসলিম শাসক সকল, তোমরা এখনও কেন চুপ হইয়া বইতাছো? তোমরারে তো আল্লাহ পরীক্ষা করতেছইন, ইমানের পরীক্ষা করতেছইন তোমরারে। তোমরা কি বুঝো না? আজকে তোমরা টেকা পয়সা ধন দৌলতর দিকে ঘুরতে আসো। এটা কি মুসলিমের আদর্শ? এটা কোনো মুসলিমের আদর্শ নয়, এটা কোনো মুসলমানের আদর্শ নয়। সালাউদ্দিন আইয়ুবী এইগুলা শিখাই দিয়া গেছইন না, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইগুলা এই রাস্তা দেখাই দিয়া গেছইন না, হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এই রাস্তা দেখাইছইন না। আল্লাহ রাসূল ইসলামের রাস্তা দেখাই গেছইন কিভাবে মুসলিম চলা লাগে। আজকে বিশ্বের মাঝে মুসলমান লাঞ্ছিত অপমানিত হইতাছে এইসব কাফের বেঈমানের রসম। কারণ একটাই সমস্যা, আমাদের মাঝে হিংসা ঐক্য নাই। আমরা এক মুসলমানে আর এক মুসলমানে পছন্দ করি না, দেখতে পারি না, আমরা স্বার্থের লাগি। এটা কি মুসলমানিত্ব? এই মুসলমানিত্ব লিয়ে আল্লাহর কসম তোমরা কোনো জবাবদিহি করতে পারতে নাই, কোনো জবাবদিহি করতে পারতে নাই। তোমরা কি দিবে আল্লাহর কসম জবাব? তোমার ভাই বোনের তারা ইহুদি হত্যা করতেছে আর তোমরা চুপ হইয়া বইতেছো। তারা বলতেছে, হে আরব, হে আরব, হে দুনিয়ার মুসলিম, তোমরা কই, আমাদের রক্ষা করো। কিন্তু কেউ শুনতেছে না, কিন্তু আল্লাহ ঠিকই শুনতেছে। আল্লাহ তারা সাহায্য করবা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ তারা সাহায্য করবা। বেশি দিন নাই, এই সময় আর বেশি দিন নাই। এই ইহুদি ইসরায়েলের রক্ত দি মুসলমানে গোসল করব, এই ইহুদি অকলতের রক্ত দি মুসলমানে আনন্দিত করব, আর আল্লাহ মুসলমানের আত্মার শান্তি কইরা দিবা ইনশাআল্লাহ।